আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কিছু কথাবার্তা বলতে, মসজিদে ঢুকতে এবং বের হতে। আল্লাহর ঘর, আল্লাহর ঘরে ঢোকার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাঁচটি সুন্নত, আবার বের হওয়ার সময়ও পাঁচটি সুন্নত। এই সুন্নতগুলো আমল করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বলেছেন ইনশাআল্লাহ। তো এই সুন্নতগুলো হচ্ছে, আল্লাহর ঘরে প্রথমে ঢুকতে গেলে বিসমিল্লাহ বলা, এরপর দরুদ শরীফ পড়া, এরপর দোয়া পড়া। এই তিনটা শব্দকে একসাথে এক বাক্যে বলতে গেলে হয় কি, বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহও গেল, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, দরুদ শরীফও গেল। তারপর তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। চতুর্থ নম্বর হচ্ছে কি, ডান পায়ে ঢোকা আল্লাহর ঘরে। পঞ্চম নম্বর হচ্ছে কি, এতেকাফের নিয়ত করা। এতেকাফের নিয়ত করা অর্থাৎ দুনিয়ার থেকে সম্পূর্ণ সংযুক্ত পৃথক হয়ে যাওয়া, একমাত্র আল্লাহর ইবাদত করা, জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া, এসব বিষয়ে একে বলা হয় এতেকাফ। যাই হোক, আমরা সবাই এই ঢুকার কথাগুলো বললাম, সবাই ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করি, দোয়া করবেন ইনশাআল্লাহ, সামনের থেকে যাতে আরও সুন্দর করে বলতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।